অনেক সুন্দর।
আমার চ্যানেলে M M M M Kamal Nagar, এই এই চ্যানেল, ইউটিউব চ্যানেলে নাটক গান এগুলো সবগুলো পাওয়া যায়।
আমার ওখানে কি, ওই চ্যানেলে কি কি পাওয়া যায়? নাটক গান, তাই না?
হ্যাঁ, আমরা আজকে এক সপ্তাহ ধরে আমরা এটা শুরু করছি এই চ্যানেলটা।
আপনিও কি গান লেখেন? সাব্বাস সাব্বাস, অসংখ্য ধন্যবাদ।
thank you ভাইয়া,
মাঝখান দিয়ে
দেখছেন
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আরেকটা গান শোনায় দেন ওনার, একটু আরেকটা গান শুনতে চাচ্ছি
আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন আর
হ্যাঁ হ্যাঁ,
আমরা দর্শক, আরেকটা গান শুনতে চাচ্ছি।
একটা আরেকটা গান আরেকটা গান গাইবেন, হ্যাঁ মুরব্বী,
গান গান গান
হ্যাঁ
তাহলে আসেন।
হ্যাঁ, এদিকে চলে আসেন,
হ্যাঁ এই তো, তাহলে আমরা হ্যাঁ গান শুরু করি
গান নেন, ধরেন
হুম, আমরাও করতেছি।
না?
হ্যাঁ,
গান তাহলে শুরু করি। হ্যাঁ এই যে হ্যাঁ নেন, বাস ওখানেই থেকে গান গান।
ধরেন
হ্যাঁ হ্যাঁ গান গান
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। আই গো বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। আই গো বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না।
Thank you, thank you. গান গাইতে থাকেন।
Thank you.
আহ দুই মুরব্বীর সাথে দুই মুরব্বীর সাথে
গানটা গাইতে থাকেন
সাদে সাদে ট্যাক্সি বাদে গো, সাদে সাদে ট্যাক্সি বাদে গো, ও সখী দিলাম
বয়সে মানুষের তো আসলে যেতেই হবে, তাই না?
ষোলো আনা। সাদে সাদে ট্যাক্সি বাদে গো, সখী দিলাম ষোলো আনা।
মনের আনন্দ, মনের
আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর দো ওর জমানে না। আই গো প্রাণ পাখি উড়ে যেতে চায় আর দো ওর জমানে না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাই লে বুঝে না। আই গো বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না।
একসাথে। হ্যাঁ,
সুন্দর গান গাচ্ছে।
কি আগুন লাগাইলো বন্দে গো, কি আগুন লাগাইলো বন্দে গো, সখী নিবাইলে নিবে না।
কি আগুন লাগাইল বন্দে গো, ও সখী নিবাইলে নিবে না, জল ডালিলে জলে দ্বিগুণ উপায় কি বলো না। আই গো জল ডালিলে জলে দ্বিগুণ উপায় কি বলো না, বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিন পাগল মন রে বুঝা আইলে বুঝে না। আই গো বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না। বাউল আব্দুল করিম বলে গো, উস্তাদ আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা। বাউল আব্দুল করিম বলে গো, ও সখী অন্তরের বেদনা, আমার সোনার বরণ রূপের কিরণ না দে একলে বাসিনা। আয় গো সোনার বরণ রূপের কিরণ না দে একলে বাসিনা। বন্ধুরে কইবা সখী গো, ও সখী আমার রে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাই রে বুঝে না।
মার হাবা মার হাবা মার হাবা, অনেক সুন্দর গাইলেন।
আসলে আপনি,
আপনাকে আমাদের M M Kamal Nagar YouTube channel থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনার এই গানগুলো আমরা কাল পরশু দুদিনের মধ্যে আমরা ইউটিউব চ্যানেলে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে,
আমিও আমার পক্ষ থেকে আপনার চ্যানেলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আপনার বাড়ি তো সিলেটে, তাই না?
জি, হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জে।
জি
আপনি তো বোধহয় শাহ আব্দুল করিমের খুবই ভক্ত।
জি জি জি
আপনি শাহ আব্দুল করিমের সব ধরনের গানই আপনি গান।
মোটামুটি।
আলহামদুলিল্লাহ, আপনারা যথেষ্ট খুব ভালো গেয়েছেন, এবং কি এই বয়সে যে আপনার তারুণ্যটা ধরে রেখেছেন গানের মাধ্যমে, হ্যাঁ, এটা আসলে কয়জনে পারে?
না না, আরও ভালো পারতাম, যেহেতু কালকে পয়লা মেঘ এসে সারাদিন গানে উপরে থাকছি, যে আমি একটু শুয়েছি।
হুম হুম হুম।
জি
তাই আরেকটা রিকোয়েস্ট ছিল, আমরা কি আরেকটু শাহ আব্দুল করিমের আরেকটা মানে গান শুনতে পারি আপনার কাছ থেকে? আপনার পছন্দ মতো একটা গান।
ঠিক আছে, অসুবিধা নেই।
গান আব্দুল
রেডি?
হ্যাঁ হ্যাঁ,
করিম
এখন যে গানটা গাইমু শাহ আব্দুল করিমের গান,
আপনি একটু এই পাশে আসুন।
এখানে এখানে
আমার কেউ সইও না গো সজনী।
লাইট।
বাহ, তাইলে আমরা এই গানটা শুনতে পারি। হ্যাঁ, আমারে কেউ ছুঁয়ো না কো সজনী, আমরা তাইলে আপনার কণ্ঠে এই গানটা শুনতে চাচ্ছি। আর কামাল ভাই কিছু বলতে চাচ্ছেন?
Thank you.
একটু বলেন,
না না, আমি তো ওনার গান প্রায় শুনি, শিল্পকলা শিল্পকলায় প্রায় শুনি, শিল্পকলায় প্রায় শুনি, এই জন্য আমি কালকে একবার চিন্তা করছিলাম, আজকে ওনার গান শুনে আমি ওনার কাছে গেছি, এই জন্য ওনার গান ইয়ে করার।
বলেন, যেহেতু আপনি আপনি একজন ইউটিউব চালান, তা আপনি বলেন। হ্যাঁ, আপনার গা ওনার ওনার গান আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগে। উনি তো আমরা একই গ্রুপে আছি,
আচ্ছা, তো ওনার সাথে আপনার পরিচয় কিভাবে?
আমরা একই গ্রুপে আছি দেশ নাট্য দলে, উনি আমার সদস্য, আমি দেশ নাট্য দলের সভাপতি, তো সেই হিসাবে আমরা একই সাথে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তো উনি আমাদের গ্রুপও গান গাইতো, গান সবসময় গাইতো।
হ্যাঁ হ্যাঁ
তো আমি চিন্তা ভাবনা করছি যে ওনার দিয়ে আমি কাজে লাগাবো নাটক এবং গান দুইটাতেই।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তাইলে আরেকটা আরেকটা গান শোনা
ধন্যবাদ দর্শকবৃন্দ, আমরা আবার গান শুনবো।
ঠিক আছে, যেহেতু আপনারা অনুরোধ করছেন সেই অনুরোধে একটা গান আমি পরিবেশন
যাক।
হ্যাঁ, একটা গান আব্দুল করিম।
করবো শাহ আব্দুল করিমের আমার কেউ সইও না গো সজনী। আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ আমার কেউ আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। প্রেম করা যে স্বর্গের কেলা, বিচ্ছেদ হয় নরক জ্বালা। I go প্রেম করা যে স্বর্গের কেলা, বিচ্ছেদ হয় নরক জ্বালা। আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ আমার কেউ আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। প্রেম করে প্রাণ বন্ধুর শোনে, যে দুঃখ পেয়েছি মনে, I go প্রেম করে প্রাণ বন্ধুর শোনে, যে দুঃখ পেয়েছি মনে, এখন কেঁদে যায় দিন রজনী, আমার কেঁদে যায় দিন রজনী। আমার কেউ আমার কেউ আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। সখী আমার উপায় বলো না, এ জনমে সুখ হলো না, I go সখী আমার উপায় বলো না, এ জনমে সুখ হলো না, বাউল গরিবের পেরেশানি, বাউল গরিবের পেরেশানি, আমার কেউ আমার কেউ আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ আমার কেউ আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী।
খুব সুন্দর গাইছেন,
আপনার গান শুনে আসলে খুবই মুগ্ধ হয়ে মানে মুগ্ধ হয়েছি আমরা। আর আসলে দর্শক দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন। আর আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, আপনার গান শুনে মনে হচ্ছে আপনি আসলে কোনো প্রেমে পড়েছিলেন কখনো?
প্রেম তো করবে, প্রেম তো থাকবে, প্রেম হলো এক সৃষ্টিকর্তার সাথে, প্রেম হলো সৃষ্টিকর্তার সাথে।
হুম
যে কারণে আমি সৃষ্টিকর্তারই না অনেক খোঁজাখুঁজি করতেছি, যে কারণে আমি কিছু গান টান লিখছি সৃষ্টিকর্তারই না।
হুম
প্রেম হলো একমাত্র সৃষ্টিকর্তার সাথে।
হুম
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকে ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। আপনারা আমার গান যদি ভালো লাগে তাহলে চ্যানেলে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।